যুদ্ধগুড়ি যুদ্ধগুড়ি ভরা ঠিক সিগন সন চিণি তারা থারার লড়াই ঘোড়া নবরে চেনানি ঘুরি হলদে মানুষ চুনো সাধারণ মানুষ চুনে হলদেলো জু লো লড়াই ঘুরি নফান বানা তার জীবনান শিংহি সাজে বাঘ এশিয়ান দই এশিয়ান দই হেফান আর হলদ যুণে বর বড় মানুষজন সিকুণে হলদে তার বেগ কানি বেগ কানি ল মোকাবিলা করা তো সিঁত যার সংসারত দূরে থাকে খবর পায় তার গড় গড়র চিন্তা আগে তার মোকাগণে তার সেবর মানুষের ব্যাগ কোনো ব্যাপারে সমাজের মানুষ ব্যাপারে বাবা ঘরে তাই আমি আমি অলে সিঙি শিক্ষা বানা শিক্ষান গান বর বড় দিকগিরি ল অর্জন নগরব যে বিবেচনা বর্তান না। এসিয় জায়গায় তুলিবার চেষ্টা করব মনোযান মারে ফেলল আমার যাকবে তারা যদি শিক্ষিত মারে নার লাগত শিঙড়ি যদি আমি গম গম মানুষ চুনরে মারে সে আমার আমার জাতিবোধক যে হলে ঘুরে থাক শিঙড়ি সেন্টে হলাদা আমার তুল গমে শিক্ষা শিক্ষিত বিবেচনাব তার জাগে ধুলা পড়বসে আমি যদি গম গম মানুষজন নরে মারে হলে আমার আমার জাতত গম গম মানুষ লুকিয়ে যাবা কই সেকেন্ড হ্যাঁ যে আমার সরকারের যে বাঙালি হব আমি ইয়ে ধরনের মহাকানি নতুন করে দিল